তাহলে তোমার বাবা মাকে আসতে বলি, বিয়ের কাজটা তো সারতে হবে।
বন্ধুরা, আপনারা কি জানেন এতিম বউ চোর নাটকের 4 নম্বর পর্বটি কেন নিয়ে আসা হচ্ছে না, নাকি আর নিয়ে আসা হবে না? আর যদি নিয়ে আসা হয় 4 নম্বর পর্ব, তো কি ঘটতে চলেছে এতিম বউ চোর নাটকের 4 নম্বর পর্বে, কবে আসবে 4 নম্বর পর্ব, এই সমস্ত বিস্তারিত আপডেট থাকছে আজকের এই ছোট্ট 2 মিনিটের ভিডিওতে। বন্ধুরা, আমরা কিন্তু ইতিমধ্যে 4 নম্বর পর্বটি দেখে ফেলেছি। তো আজকে আমি আপনাদেরকে জানাবো যে 4 নম্বর পর্বে কি ঘটতে চলেছে আর কবে আসবে এই 4 নম্বর পর্ব। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা এতিম বউ চোর নাটকের 1 নম্বর সিজনের 1 থেকে 3 নম্বর পর্ব পর্যন্ত দেখে ফেলেছেন। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন এতিম বউ চোর নাটকের 2 নম্বর সিজনে 4 নম্বর পর্বে কি কি ঘটতে চলেছে আর কবে আসবে 4 নম্বর পর্ব? যদি এই সমস্ত বিস্তারিত কিছু না জেনে থাকেন তাহলে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেককেই অনেক ভালো রয়েছে। বন্ধুরা, আপনারা সকলেই হয়তো জেনে থাকবেন যে দীর্ঘদিন হয়ে গেছে যে এতিম বউ চোর নাটকের আর কোনো পর্ব কিন্তু নিয়ে আসা হয়নি। তো আপনারা অনেকেই কমেন্ট করতেছিলেন যে 4 নম্বর পর্বটি কবে নিয়ে আসা হবে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আমরা জানতে পারি যে এতিম বউ চোর নাটকের 4 নম্বর পর্বটি কবে নিয়ে আসা হবে আর কি ঘটতে চলেছে 4 নম্বর পর্বে। তবে এই সমস্ত বিস্তারিত আপনাদের জানানোর আগে আমাদের ছোট্ট একটি অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কেননা ভিউয়ার্স, এতিম বউ চোর নাটকের 2 নম্বর সিজনের 4 নম্বর পর্বটি যখনই নিয়ে আসা হবে তখনই কিন্তু আমাদের চ্যানেলে সবার আগে সবার জানিয়ে দেওয়া হবে। সো আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো চলেন কথা না বাড়িয়ে জেনে আসি যে 4 নম্বর পর্বটি কবে আসবে। বন্ধুরা, 4 নম্বর পর্বটি কবে আসবে এটা এখনো পর্যন্ত জানা যায়নি। তবে হ্যাঁ, আপনারা যদি আজকের ভিডিওতে বেশি বেশি লাইক এবং বেশি বেশি কমেন্ট করেন তাহলে আমরা খুব দ্রুতই কিন্তু এতিম বউ চোর নাটকের 4 নম্বর পর্বটি নিয়ে আসবো। সো আশা করছি সকল কিছু বিস্তারিত বুঝতে পারছেন। সো দেখা হবে এতিম বউ চোর নাটকের 4 নম্বর পর্বে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।